Hello friends, good evening. WBSSC SLST 2025 সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে আসছি। গতকাল এসএসসি অভিজ্ঞতার 10 নম্বর মামলা খারিজ করলো হাইকোর্ট। তো কোন মামলাটি খারিজ করলো সে সম্পর্কে আসবো বিস্তারিত। এবং দ্বিতীয় যে বিষয়টি হলো, 9, 10 এবং 11, 12 উভয় স্তরেই অভিজ্ঞতার নম্বর এ কারা কারা পাবে, এ বিষয়েও আসবো ডিটেলস। তৃতীয়ত, নবম দশমের ভেরিফিকেশন লিস্ট কবে বের হতে পারে এবং 11, 12-এর ফাইনাল লিস্ট কবে আসতে পারে। তো তার আগে আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। যারা চ্যানেলটিকে প্রথমবার দেখছেন, তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিবেন, যাতে চ্যানেলে দেওয়া সকল ভিডিওর প্রথম নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। তো এইবার চলুন আমরা মূল বিষয়ে ফিরে আসি। গতকাল কলকাতা হাইকোর্টে এসএসসি অভিজ্ঞতার 10 নম্বর একটি মামলা খারিজ করে দেয় হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ। তো সেই মামলাটি কি, যে তোমরা সবাই জানো যে 2025-এ যে SLST এক্সামটি হয়, সেখানে 2016-র আনটেন্টেড টিচাররাও পার্টিসিপেট করে। তো সেক্ষেত্রে 9, 10 এবং 11, 12 দুই স্তরের ক্যান্ডিডেটরাই পার্টিসিপেট করে। তো 11, 12-এর ক্ষেত্রে 11, 12-এর যে সমস্ত আনটেন্টেড টিচাররা ছিল, তো তাদের পক্ষ থেকে একটি মামলা দায়ের করা হয় হাইকোর্টে যে একজন শিক্ষক 9, 10-এ সে চাকরি করত, সে কি করে 11, 12-এর এক্সপিরিয়েন্সের নম্বর পেতে পারে। এই ছিল মামলার মূল বিষয়বস্তু। তো কালকে কলকাতা হাইকোর্টের বিচারপতি এই মামলাটি সেরকম কোনো গুরুত্ব দেয়নি, কারণ তারা রুলসটাকে চ্যালেঞ্জ করেনি, তারা শুধু এই বিষয়টা নিয়ে চ্যালেঞ্জ করেছিল। অতএব বিচারপতি কোনো গুরুত্ব দেয়নি, তো এই মামলাটা খারিজ করে দেয়। তাহলে একজন ক্যান্ডিডেট 9, 10-এর সে 2016 সালের শিক্ষকও হতে পারে, প্লাস অন্যান্য বছরে যে সমস্ত টিচাররা চাকরি পেয়েছিল সেই সমস্ত টিচাররাও হতে পারে। তারা কিন্তু উভয়ই কিন্তু 11, 12-এর ক্ষেত্রে এই এক্সপিরিয়েন্সের নম্বরটা পাচ্ছে। তাহলে একজন শিক্ষক দুই জায়গায় এই এক্সপিরিয়েন্সের নম্বরটা তারা পেয়ে যাচ্ছে। অতএব ফলে 9, 10-এর ক্যান্ডিডেটরা উভয় ক্ষেত্রে নম্বর পাওয়াতে পরোক্ষভাবে কিন্তু 11 12-এর টিচারদের উপর একটা চাপ সৃষ্টি হলো। পাশাপাশি বলে রাখা ভালো যে কালকে যে মামলাটি খারিজ হলো এই এক্সপিরিয়েন্সের, সেটি কিন্তু মানে কারা পাবে, 9 10-এর টিচাররা কি 11 12-এ পাবে, মানে সেই মামলাটি খারিজ হলো। কিন্তু মূল যে মামলাটি ছিল 10 নম্বরের, যে এই নিয়োগ প্রক্রিয়াতে 10 নম্বর দেওয়া হবে কি হবে না, কিংবা দেওয়া হলেও সেটা কখন যুক্ত হবে, আগে না পরে ইন্টারভিউর, সেই মামলাটি কিন্তু খারিজ হয়নি, কারণ ওই মামলাটি কিন্তু এখনো পর্যন্ত জীবিত আছে। তো পরবর্তীতে এই মামলাটি যখন উঠবে তখন কি তথ্য উঠে আসে সে সম্পর্কে আমরা পরে বিস্তারিত আলোচনা করব। তো পাশাপাশি দ্বিতীয় যে বিষয়টি ছিল যে 9 10 এবং 11 12 উভয় স্তরেই অভিজ্ঞতার নম্বর কারা পাবে, তো এটা নিয়ে আমরা একটু আগেই বললাম যে যারা 9 10-এর টিচার তারাও পাবে, প্লাস 11 12-এর যারা আছেন তারাও পাবে। আর তৃতীয় যে বিষয়টি ছিল নবম দশমের ভেরিফিকেশন লিস্ট কবে প্রকাশিত হতে পারে, বিভিন্ন সোর্স কিংবা সংবাদপত্র মারফত জানা যাচ্ছে যে নবম দশমের ভেরিফিকেশন প্রক্রিয়া সম্ভবত জানুয়ারির শেষ সপ্তাহ থেকে শুরু হতে পারে। আর চতুর্থত যে বিষয়টি ছিল 11 12-এর ফাইনাল লিস্ট কবে বেরোতে পারে, তো কালকে হাইকোর্টে মামলা চলাকালীন এসএসসির আইনজীবী তিনি একটি গুরুত্বপূর্ণ মন্তব্য করেন যে 11 12-এর ফাইনাল লিস্ট সম্ভবত 15ই জানুয়ারি বের হতে পারে, কিন্তু বিভিন্ন সংবাদপত্রে যেটা বেরিয়েছে যে 16 থেকে 18ই জানুয়ারির পর যে কোনো দিন 11 12-এর ফাইনাল লিস্ট বেরোতে পারে। যারা এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, লাইক শেয়ার কমেন্ট করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্ট করবেন, যাতে অন্যরাও এই ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশন পেতে পারে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।